মুক্তি হয়েছিল সেই স্বৈরাচার শাসনের বিলুপ্তির বছর পূর্তি হচ্ছে আজ জুলাই মাসে এই আন্দোলনটি শুরু হয়েছিল ফাইনাল আন্দোলনটি শুরু হয়েছিল আগস্টের 5 তারিখে এসেছিল আন্দোলনটি এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রচিত হয়েছিল 17 বছর আগে কিন্তু চূড়ান্তভাবে আমরা বিজয় অর্জন করেছিলাম 2024 সালের পাতে আগো আমরা কি বিজয় অর্জন করেছি যে বিজয়ের মধ্যে আমাদের আকাঙ্ক্ষাগুলো কি ছিল শুধুমাত্র বাংলাদেশ একটা ইনডেকশন হবে না শুধুমাত্র বাংলাদেশে 300 এমপি হবে না নারী আসন কিছু বাড়বে সেটার জন্য না বাংলাদেশের মানুষ শোষণ থেকে বঞ্চনা থেকে মুক্তি পাবে বাংলাদেশের এমপি যারা হবেন তারা যাতে ভবিষ্যতে নিজেদেরকে মোগল সম্রাট হিসেবে না ভাবেন সে ব্যবস্থার বিলুপ্তি ঘটবে বাংলাদেশের মন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট রাষ্ট্রদূত সরকারি কর্মকর্তারা জবাবদিহিতার আওতায় আসবেন সমস্ত কিছুর মধ্যে একটি গণতান্ত্রিক ব্যবস্থা থাকবে বাংলাদেশ রাষ্ট্রটি গণতান্ত্রিক রাষ্ট্র হবে এবং সরকার জবাবদিহিতার মধ্যে থাকবে রাষ্ট্র যখন গণতান্ত্রিক হয় সরকার যখন জবাবদিহি করতে বাধ্য হয় তখন সেই রাষ্ট্রে সরকার সরকার বলতে থেকে শুরু করে মন্ত্রিপরিষদের সচিব পর্যন্ত বাংলাদেশে কয়েকদিন আগে কয়েকটি আন্দোলন হল সেই আন্দোলনে সরকারি কর্মকর্তারা কর্মচারীরা বললেন তাদেরকে নাকি চাকরি থেকে বাদ দেওয়া যাবে না কেন যাবে না উনি ঘুষ খাবেন দুর্নীতি করবেন টাকার বেতনের কর্মচারী ঢাকা শহরে দুইটা বাড়ি বানায় ফেলবেন বিদেশে ছেলে পেলে পড়াবেন এই ঘটনা একজন এমপির বেলায় হলে একজন মন্ত্রীর বেলায় হলে তাকে জবাবদেহি করেন বলেন পলিটিশিয়ানরা খারাপ চোখ আপনি যে মহাচোর সেই কথাটা আপনাকে বলা যাবে না কেন এই যে আপনি মহাচোর আপনারা অনেকেই মহাচোর এই ব্যবস্থাটি জবাবদিহিতার মধ্যে আসতে হয় এই যে পরিবর্তনটি হয়েছে এই পরিবর্তনটির মধ্য দিয়ে যে আমাদের সংস্কার চাই এই মহাচোরদেরকে আমাদের আমাদেরকে আখ্যাতে হবে তো কিভাবে আটকাবে বাংলাদেশে দু হাজার চোদ্দ সালে দু হাজার আঠারো সালে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে তিনটা বিতর্কিত নির্বাচন হয়েছে আমার দল অনেক সময় বলে না আপনারা অনেকে বলেন না দু হাজার নয় সালে নির্বাচনটা বিতর্কিত হয়েছে ওয়ান ইলেভেনের পরে যে নির্বাচনটা হয়েছে এই ওয়ান ইলেভেন নির্বাচনটা ছিল মহা ডিজাইন করা একটা নির্বাচন আওয়ামী লীগকে আবার ক্ষমতায় পুনর্বাসিত করার একটা ডিজাইন ছিল দু আট নয় ইলেকশন ওয়ান ইলেভেনের পর একেবারে প্ল্যান করে আওয়ামী লীগকে বসানো হয়েছে একেবারে প্ল্যান করে বাংলাদেশটা যাতে ভারতের একটি করক রাজ্যে ধীরে ধীরে পরিণত হয়ে যায় ভারতের আধিপত্যবাদ যাতে প্রতিষ্ঠিত হয় সেই উদ্দেশ্যে ওয়ান ইলেভেন সৃষ্টি হয়েছিল এবং সেই উদ্দেশ্য পূরণ করার জন্য দু হাজার দীর্ঘ বছরের যে নির্বাচনটা আজকে সেই নির্বাচনের অনেক আমাকে জিজ্ঞেস করে দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন হবে আওয়ামী লীগ ছাড়া সেই নির্বাচনটা একতরফা নির্বাচন হলে কেন দু চব্বিশ দুঃখিত দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন হবে সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগ ছাড়া ইলেকশন করলে নাকি এই নির্বাচনটা কি অনেকে একতরফ হবে আমি বললাম কেন উনিশশো সালে এখানে অনেক তরুণ সাংবাদিক ভাই আছেন তাদের উদ্দেশ্যে বলছি উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানে মুসলিম লীগ বলে একটা দল ছিল সেই দলটি পাকিস্তান সৃষ্টি করার জন্য নেতৃত্ব দিয়েছিল তাদের ভুল রাজনীতি করার কারণে চুয়ান্ন সালে সেই রাজনৈতিক দলটি যে এমন পরাজিত হয় শুরু হলো ধীরে ধীরে সেই দলটি বিলুপ্ত হয়ে গেল রাজনীতি যদি ভুল হয় জনগণের বিরুদ্ধে যদি কোন রাজনৈতিক দল অবস্থান নেয় সেটা অটোমেটিক্যালি বিলুপ্ত হয়ে যায় ইংরেজিতে যাকে বলে এক্সটিংশন আওয়ামী লীগ ভুল রাজনীতি করেছে আওয়ামী লীগ মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে গণতন্ত্র হত্যা করেছে লুটপাট করেছে জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে আওয়ামী লীগ অনিবার্য ভাবে বিলুপ্তির পথে চলে যাবে ইংরেজিতে যেটা বলছিলাম এক্সটিংশনের পর্যায়ে চলে যাবে আওয়ামী লীগ বলে কোন রাজনৈতিক দল মুসলিম লীগ ছিল না একই ভাবে ভবিষ্যতে বাংলাদেশে আওয়ামী লীগ বলে কোনো রাজনৈতিক দল থাকবে না এটা নিষিদ্ধ এটা নিষিদ্ধ করা না করার কেউ বড় কথা হচ্ছে বাংলাদেশের মানুষ আর আওয়ামী লীগকে আওয়ামী লীগের রাজনীতিকে সমর্থন করবে না আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে ফিরে আসার কোন সুযোগ নাই আজকে আমি আরেকটি কথা বলতে চাই বাংলাদেশের প্রশাসন দু সালে দু সালে দু সালে যে নির্বাচন গুলো হয়েছে সেখানে যে আমলাতন্ত্র সেখানে যে ডিসি তখন দায়িত্ব পালন করে এসপি তখন দায়িত্ব পালন করে যে ইউনো যারা ছিলেন যারা এই অবৈধ নির্বাচন গুলোকে রাতের ভোটে নির্বাচন গুলোকে যারা অনুষ্ঠিত করার জন্য যারা সাহায্য করেছেন প্রশাসনের বিভিন্ন জায়গায় তারা এখন অনেক বড় বড় পদে বসে আছেন পত্রিকায় দেখতে পেলাম তাদের অনেকই নাকি প্রমোশনের জন্য খুব ঘোরাঘুরি করছে দাবি দফা তুলেছে আরে প্রমোশন তো দূরের কথা চোদ্দ সালে কি আকাম করছো আঠারো সালে কি আকাম করছো চব্বিশ সালে কি আকাম করছো যে আগামের জন্য জবাব নেই করতে দুইজন ব্যক্তিকে কেবল ধরেছেন নুরুল হুদা নুরুল হুদা এবং হাবিবুল আহ্বাল হাবিবুল আহ্বাল নুরুল হুদা দুইজনে কি অবৈধ নির্বাচন করতে পেরেছে জনগণের ভোটাধিকার কেড়ে নিচ্ছে দুইজন মানুষ মাত্র বাকিরা ওই ডিসি যদি সাহায্য না করত ওই রিটার্নিং অফিসার যদি বলতো যদি সার্টিফিকেট না পাঠাতো যে নির্বাচনে একশো দশ পার্সেন্ট ভোট পড়েছে এই কথা এই কথা তো সিসি যারা ছিল নির্বাচনের দায়িত্বে তারাই তো করেছে তাদেরকে কারাগারের বাইরে রেখে তাদেরকে প্রশাসনের চেয়ারে বসে শুধুমাত্র দুইজন ব্যক্তিকে সাজা দিলে আর গলা গলায় জুতার জুতার মালা পড়ালে তো হবে না প্রশাসনের মধ্যে প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের যে সমস্ত লোক ঘাটতি মেরে আছে যারা চোদ্দ আঠারো চব্বিশে নির্বাচন অবৈধ নির্বাচন করেছে গড়িয়েছে যে খাশ্রীকে ক্ষমতায় থাকছে যারা যে খাশ্রীকে সাহায্য করেছে তাদেরকে চাকরি থেকে বিদায় নিতে হবে এবং আইনের আওতায় আনতে হবে বাংলাদেশে বহু যুবক আছে বেকার যুবক আছে চাকরির কোন সমস্যা নাই নতুন করে চাকরি দেন আর এই সমস্ত আওয়ামী মাল যেগুলো আছে এগুলোকে এই প্রশাসন থেকে সচিবালয় থেকে এগুলোকে বিদায় করেন আর অনেক কথা বলার জন্য জুমার দিন বৃষ্টি শুরু হয়েছে আমার সাংবাদিক বন্ধুদের অনেক কষ্ট হচ্ছে সুতরাং আমি অত্যন্ত দুঃখিত তারপর আমি কিছু কথা বলে ফেলেছি আপনাদের জন্য আমি অত্যন্ত দুঃখিত কারণ দৃষ্টিটা আপনারা আমি আমার বক্তব্য এখানে শেষ করতে চাই এই